গত বাইশে ডিসেম্বর নিউ টাউনের অ্যাক্সিস মলে ফ্রি সেলফ ডিফেন্স অ্যাডভান্স বেল্ট গ্র্যাডিশন ওয়ার্কশপের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেদিনের ওয়ার্কশপ অনুষ্ঠানে যে সমস্ত বিশিষ্ট অতিথিরা উপস্থিত ছিলেন, তারা হলেন টেক্সম্যাকো এমডি সুদীপ্তা মুখার্জি, সৃষ্টি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট লিমিটেডের সিইও রাজীব সরকার, টেলিগ্রাফের এডিটর সুদেশনা ব্যানার্জি, সিটি কেবিলের ডিরেক্টর তিনকড়ি দত্ত, প্রাক্তন ডেপুটি কমিশনার অব পুলিশ লালবাজারের ভার্গিস কুঞ্জা, Japan karate India founder president Kiyoshi Paresh Kumar Mishra ও প্রোগ্রাম ডিরেক্টর শিহান দেবাশিস দেশমুখ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। নিউ টাউনে এই প্রথম ওয়ার্কশপ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, জানালেন ফাউন্ডার প্রেসিডেন্ট কিয়োশি পরেশ কুমার মিশ্র। তিনি আরও জানালেন, আমরা বারো বছর ধরে বিভিন্ন জায়গায় এই ওয়ার্কশপ অনুষ্ঠান করে আসছি।
শিহান দেবাশিস দেশমুখ। এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি আমি আহ, বছরে একটা প্রোগ্রাম চেষ্টা করি ভালো করার, ভালো জায়গায় হোক, বাট অ্যাটলিস্ট because আমার পেরেন্টসরা, স্টুডেন্টরা সবাইকে নিয়ে মিলেমিশে আমরা একটা ভালো জায়গা করার প্রত্যেক বছর চেষ্টা করি। এবছরও করেছি সেটাই। সেই জন্য আম, এখানে প- এবারে প্রোগ্রামটা করলাম। অ্যান্ড উইমেন সেলফ ডিফেন্সেরও একটা আজকের দিনে প্রোগ্রাম রেখেছিলাম, because আমার মনে হয় আহ, যে সেলফ ডিফেন্স শুধু সেলফ ডিফেন্স নয়, যেটা সবাই ভাবে যে কারাটে মানেই সেলফ ডিফেন্স, একে ওকে মারা বা নিজের, না, আরও অনেক কিছু। সেলফ ডিফেন্স মানে আরও অনেক কিছু। It's like নিজের কনফিডেন্স লেভেল বাড়ানো, নিজেকে গ্রুম করা, নিজের ফ্লেক্সিবিলিটি, নিজের ব্যালেন্স। মানে একটা যে কোনো মহিলা, not only মহিলা, আজকের দিনে ছেলেদের সাথেও অনেক রকম ইউনো ছিনতাই বলুন বা ডাকাতি বলুন, অনেক কিছু হচ্ছে। তো আজকের দিনে সেলফ ডিফেন্স সবার শেখা দরকার because of this. তো আমি আজকে সেটা নিয়ে ওপরেই আরও একটা করেছিলাম অ্যাওয়ারনেস, যে কেন দরকার সবার জন্য আজকের দিনে শেখাটা। অ্যান্ড সেলফ ডিফেন্স মানে বা কারাটে মানে সবাই ভাবে যে আমাকে ওয়েপেন নিয়ে ঘুরতে হবে, নানচাক রাখতে হবে, স্টিক রাখতে হবে। না, জিনিসটা সেরম নয়। মহিলাদের কাছে কি আছে? হাতে ব্যাঙ্গেল আছে, ছুরি, মানে I mean ছুরির জায়গায় আমরা পেন ইউজ করতে পারি, পেন্সিল ইউজ করতে পারি। আপনাদের উইমেনদের মাথার হেয়ার হেয়ার ক্লিপ থাকে বা আপনাদের দুপাট্টা বা ওড়না আছে, মেয়েদের স্কুল ব্যাগ আছে, অনেক কিছু আছে। এগুলো এগুলো অ্যাজ আ ওয়েপেন আমরা ইউজ করতে পারি। অ্যান্ড কিছুদিন শেখার পরে তখন যখন নিজের আহ, ওপরে কনফিডেন্স লেভেলটা বাড়ে, তখন তারা খালি হাতে, actually karate mainly is empty hand, খালি হাতেও কীভাবে আত্মরক্ষা করা যায় সেটার উপরেই আজকে একটা অ্যাওয়ারনেস করেছিলাম, যাতে সেটা সবাই জানুক যে সেলফ ডিফেন্স মানে শুধুই কারাটে মানে শুধুই সেলফ ডিফেন্স বা নিজের মারামারি করা, ওটা নয়। That's it.
এই ক্যারাটে এবং সেলফ ডিফেন্স কতটা জরুরি, কি বলবেন?
এটা ভীষণ জরুরি পার্ট অফ লাইফ। একটা তো হয় যে আমরা উম, আহ, ভাবি যে এটা একটা কোনো ফিজিক্যালি ওয়েলনেস করে, বাট সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এর ডিসিপ্লিন বা ফিলোসফিটা শেখা। এবং আমাদের আজকে এত ডিস্ট্রাকশনস লাইফে এবং নিজেদের ভালোভাবে প্রস্তুত করার জন্য আমার মনে হয় এর যে আর্ট অ্যান্ড সায়েন্স আছে, যেটা ভাবনার মধ্যে আহ, প্রতিফলিত হয়, সেটা আগামী দিনে বাচ্চাদেরকে তাদের পড়াশোনার জগতে বা পারিবারিক বা প্রফেশনাল সব কিছুতে ওটা ভীষণভাবে হেল্প করবে এবং আহ, এটা একটা খুব welcome thing. এবং আমি নিজে মনে করি যে সমস্ত কিডস, সবার, সব বাবা মার উচিত এটার মধ্যে দেওয়া এবং আহ, মানে it has a very far fetched advantage. তো এনারা যেটা করছেন, মানে which is really remarkable এবং নিউ টাউনের মতো এই জায়গায় নিউ টাউন ইউনিটে এতগুলো বাচ্চা বা এতগুলো পরিবারকে আনতে পেরেছে, বাট আমার মনে হয় এর দশ গুণ হতে পারে। হয়তো আগামী দিনে আয়োজকদেরকে ভাবতে হবে যে আরও বেশি আমরা জায়গা বাড়াবো, আরও প্রভিশন করব, কারণ উদ্দেশ্যটা খুব মহৎ যে আমরা সুযোগটা করে দিই। তো যদি সুযোগটা একটা সুস্থ পরিবেশে করে দেওয়া যায়, তো সেটা সব থেকে বড় জিনিস। এবং নিউটাউন একটা নতুন শহর, এখানে সারা ভারতবর্ষ থেকে লোকজন এসে থাকা শুরু করেছে। তো এটা one of the extraordinary initiative বলে আমি মনে করি এবং এটা সবাই এগিয়ে আসা উচিত এটাকে সাপোর্ট করে আরও বড় করার জন্য।
আপনার নামটা বলুন।
সুদীপ্ত মুখার্জি, thank you.
The third time I'm doing karate. So first time I had done this same thing in class six. Then second time I did it in class seven. Now I did it in in this place here.
How many times you, you uh, practice?
I uh, practice usually one time a day, every day.
How many uh, how many times?
Since uh, last two years.
Oh, your name?
Ishit Chattopadhyay.
Ishit Chattopadhyay.
And you read in?
Uh, class seven.
Okay, fine. Thank you.
কি বলার আছে তোমাদের? কোশ্চেন বলো। দেখুন, আজকের প্রোগ্রাম এই উইন্টার ভ্যাকেশনে প্রথম ভ্যাকেশন পড়েছে আজকে বাইশ ডিসেম্বর। অনেক দিন দিয়ে আমাদের পরিকল্পনাভাবে আমরা এই কাজটা করে চলেছি কি আজকে একটা self defence advance awareness workshop এবং তার সঙ্গে কিছু স্পেশাল চাইল্ডদের নিয়ে কিছু প্রোগ্রাম করা, তাদেরকে উৎসাহিত করা, তাদেরকে সমাজে প্রোৎসাহন দিয়ে একটা জায়গায় নিয়ে আসা এবং তার সঙ্গে colour belt gradation, black belt gradation, Zumba, abacus, so many thing. এত বড় ইভেন্ট, এত বড় প্রোগ্রাম, এত বড় প্রজেক্ট ম্যামরা নিউ টাউনের আছে বলে সম্ভব। বিয়ন্ড the books, সত্যি মানে কল্পনা করতে পারছি না কি এত বড় প্রোগ্রাম একদিনে এনারা যেভাবে নামিয়েছেন, মানে এটা জাস্ট আমার কিন্তু আয়ত্তের বাইরে। এবং এই প্রোগ্রাম দিয়ে আমরা অনেক কিছু প্রশিক্ষণ নিলাম, কীভাবে প্রোগ্রাম করা যায় এবং আরও ভালো করে কী করে করা যায়, এগুলো নিয়েও আমরা ভবিষ্যতে বসে যাতে এরকম ধারাবাহিকভাবে প্রোগ্রামগুলো করতে পারি। এছাড়া আমার কাছে আর বলার কিছু নেই। এবং নিউ আজকে প্রায় আমাদের সিক্সটি ফাইভ ছাত্রছাত্রীদের অ্যাওয়ার্ড দেওয়া হলো এবং ব্ল্যাক বেল্ট পরীক্ষা অলরেডি আমাদের এখনও অবধি চলছে, আরও মিনিট পনেরো লাগবে ব্ল্যাক বেল্ট পরীক্ষা শেষ হতে। তো এবং আপনারা দেখেছেন, মোটামুটি আমরা আমাদের প্রোগ্রাম অন শিডিউলই শেষ করেছি এবং হাফ অ্যান আওয়ার আমাদের একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু we are on schedule. আমাদের শুরু ইয়েলো বেল্ট থেকে নিয়ে ব্ল্যাক বেল্ট অবধি পরীক্ষা শিবির আমাদের চলেছে। আমার নাম কেওশি পরেশ কুমার মিশ্রা, আমি সেভেন ডান ব্ল্যাক বেল্ট এবং জাপান কারাটে ইন্ডিয়ার ফাউন্ডার প্রেসিডেন্ট। Thank you.